এর থেকে কমের ভিতরে vacuum cleaner Bangladesh আপনাকে কেউ দিতে পারবে না, এটা আমাদের গ্যারান্টি। vacuum cleaner দিয়ে গাড়ি, ট্রাক, মসজিদ বা বাসা বাড়ির জন্য vacuum cleaner অনেক ধুলাবালি হয়ে যায়, কার্পেট পরিষ্কার করতে হয়, তারা কিন্তু আমাদের এই vacuum cleaner গুলো নিতে পারেন। এবং এটা হচ্ছে wet and dry dual function. সাবান পানি বা নর্মাল পানি যদি থাকে সেগুলো আপনি এটা দিয়ে টেনে ক্লিন করতে পারবেন। এটা
হ্যালো, আসসালামু আলাইকুম, Malamal dot com dot bd এর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো আমাদের হইতেছে যে
যারা vacuum cleaner দিয়ে গাড়ি, ট্রাক, বাস এগুলোর ভিতরে ওয়াশ গুলো মানে ক্লিনিং গুলো করতে চান, ধুলাবালি গুলো পরিষ্কার করতে চান, তারা তারা এই vacuum ক্লিনারটা নিতে পারেন। এই vacuum ক্লিনারটা হইতেছে যে তিরিশ লিটারের, এটা পনেরোশো ওয়াটের একটা মেশিন, টু টোয়েন্টি ভোল্টের। শুধু বাস ট্রাক না, যারা হইতেছে যে অফিস, মসজিদ বা বাসা বাড়ির জন্য vacuum cleaner অনেক ধুলাবালি হয়ে যায়, কার্পেট পরিষ্কার করতে হয়, তারা কিন্তু আমাদের এই vacuum cleaner গুলো নিতে পারেন। এবং এটা হইতেছে wet and dry dual function. এটা দিয়ে আপনি শুকনো ধুলাবালিও টেনে ক্লিন করতে পারবেন। আবার যদি আপনার ধরেন সারফেস একটু ভিজে কিছু আছে, সাবান পানি বা নর্মাল পানি যদি থাকে, সেগুলো আপনি এটা দিয়ে টেনে ক্লিন করতে পারবেন। এটা আমাদের তিরিশ লিটারের, এটার দাম আছে বারো হাজার পাঁচশো টাকা। তারপরে আমরা চলে যাই হচ্ছে আমাদের আরেকটা, সেটা হইতেছে যে আমাদের আশি লিটারের। এটা হইতেছে যে আমাদের ছত্রিশশো ওয়াটের একটা মেশিন। এটা ট্রিপল মোটর ফাংশনে, আপনি চাইলে তিনটা মোটর একসাথে ইউজ করতে পারবেন বা একটা মোটর দিয়ে আপনি ইউজ করতে পারবেন। আর এটা হইতেছে যে আমাদের একশো লিটারের একটা মেশিন, এটা হইতেছে যে পঁয়তাল্লিশশো ওয়াটের একটা মেশিন। আর এটা আমাদের যে আশি লিটারটা আছে, আশি লিটারটার price পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এবং আমাদের একশো লিটার যেটা আছে ওটার price পড়বে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এর থেকে কমের ভিতরে vacuum cleaner Bangladesh আপনাকে কেউ দিতে পারবে না, এটা আমাদের গ্যারান্টি। এবং আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট, আমাদের সকল প্রোডাক্টের সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। যারা ব্যবসা বাণিজ্য করে নিজের বেকারত্ব দূর করতে যাচ্ছেন, তারা কিন্তু এখনই নিয়ে আমাদের কাছ থেকে কে মেশিন নিয়ে আপনার বিজনেস করতে পারেন। তাছাড়াও যারা ভাবতেছেন যে দোকান আছে, যারা আমাদের রিটেলার হতে চাচ্ছেন, আমাদের কাছে মেশিন নিয়ে সেল করতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে হোল্ডিং নাম্বার একশো থেকে একশো তিন, হাজী শামসুল ইসলাম টাওয়ার, Nawabpur রোড, Dhaka. আর আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারে আপনি সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে মেশিন নিতে পারবেন। ধন্যবাদ।